একবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলার কাছে এক মহিলা গেল, গিয়া বলল, হে আব্দুল কাদের জিলানী, হে বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলাকে বলল যে আপনার কাছে আমি এসেছি, আমার একটি মেয়ে ছিল, আমার স্বামী নাই, আমার একটি মেয়ে ছিল, আমার গর্ভে একটি বাচ্চা, আমার গর্ভে একটি বাচ্চা থাকা অবস্থায় আমার স্বামী মারা গেল, তারপরে একটি মেয়ে জন্ম নিল। তাকে আমি অনেক কষ্ট করে যখন তার উপযুক্ত বানিয়েছিলাম, মানুষের ঘরে ঘরে কাজ করিয়ে তাকে যেন তাকে যখন আমি উপযুক্ত করলাম তখন সে মারা গেল। আজ সামান্য কয়েকদিন আগে সে মারা গিয়েছে। আমার মন চায় তাকে আমি দেখবো সে কোন হালতের মধ্যে আছে। হে বড়পীর দস্তগীর, আপনি আমাকে এমন একটা আমল বাতলিয়ে দিন যেন আমি আমার মেয়েকে আমি দেখতে পারি। তখন বড়পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাই বললেন, তুমি সূরা তাকাসুর বেশি বেশি করে পড়িও, আল্লাহ চায় তো তার উসিলায় তোমার মেয়েকে তোমাকে দেখাইয়া দিবে। সেই দিন হইতে উনি তাকাসুর পড়তে আরম্ভ করলেন, আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির পড়তে আরম্ভ করলেন, ডেইলি ডেইলি পড়তেছিলেন। একদিন রাত্রে উনি খাবের মাধ্যমে দেখলেন একটি রাস্তার মধ্যে যাইতেছে, যাইতে যাইতে এক জায়গার মধ্যে গিয়া দেখলেন আওয়াজ আসতেছে, তো পরিচিত আওয়াজ যেন আসতেছে, এক চিল্লানির আওয়াজ, কাদার আওয়াজ। সেখানে গিয়ে দেখলেন আগুন জ্বলতেছে, আগুনের উপরে তার মেয়ে, তার মেয়ে আগুনের উপরে রাখা হয়েছে, শিকল দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছে, আর চিৎকার করতেছে আর বলতেছে, মা তুমি আমাকে অনেক ছোট কষ্ট জানতে পারো নাই, আজ আমি আগুনের মধ্যে জ্বলতেছি, তুমি আমাকে একটু ব্যবস্থা করে দাও বাইর করার জন্য। তখন তখন এরপরে সে এই মহিলা, তারপরে আমি সজাগ হয়েছি, আমি এখানে তারপরে সজাগ হয়েছে, সজাগ হয়ে দৌড়িয়ে আব্দুল কাদের জিলানির কাছে গিয়ে পৌঁছিল। বলল, আব্দুল কাদের জিলানী, আমি এখন এমন একটি কাপ দেখেছি, আমার মেয়ে আগুনের মধ্যে জ্বলতেছে। তখন আব্দুল কাদের জিলানী বললেন, তুমি তাকে কি নামাজ পড়াইতেছ পড়াইলে না? তুমি তাকে নামাজের শিক্ষা দেওনি, কোরআন তিলাওয়াত শিক্ষা দেওনি, দিনের শিক্ষা দেওনি, তুমি তাকে এইসব কি শিক্ষা দেওনি? তখন উনি বললেন, না আমি দিইনি। তার জন্য তো সে জাহান্নামে জ্বলতেছে। তুমি এখন নিজে আমল করো, নিজে আমল করো, তার জন্য আস্তাগফির করো, দোয়া করো। আরও কিছুদিন যাওয়ার পর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নিজে স্বয়ং দেখলেন একটি জান্নাতের বাগানের মধ্যে ঢুকছেন, আর ঢুকে দেখতেছেন একজন জান্নাতের বাগানের এক তক্তের মধ্যে একটি সুন্দরী মহিলা বসা আছে আর বলতেছে, হুজুর আমাকে আপনি কি চিনতেছেন? বলে না। আমি সেই মহিলা যে মহিলা আপনার কাছে গিয়েছিল সেই মহিলার মেয়ে। তাহলে তোমার মা তো বলল তুমি দুজখে আগুনের মধ্যে জ্বলতেছ, সেটা কি সঠিক না আমার দেখাটা সঠিক? তখন এই মহিলাটি বলল, এই এই মেয়েটি বলল, না আমার মা যেটা দেখেছে সেটাও সঠিক, আপনি দেখতেছেন সেটাও সঠিক। মা যখন দেখলো তখন জাহান্নামে আমি ছিলাম, আর এখন আপনি দেখছেন আমি জান্নাতে আছি। এই জান্নাত কীভাবে পেলে? বলে আমি পেয়েছি এক এক দল নেক বাচ্চারা, তালেবেরা, মাদ্রাসার ছাত্ররা এদিকে যাইতেছিল, এই কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিল, আর তারা পড়ে পড়িতেছিল, কিছু কোরআন থেকে কিছু সূরা পড়তেছিল, আয়াত পড়তেছিল, আর এরপর দুরূদ শরীফ পড়তেছিল, এরপরে দোয়া জিয়ারত করলো, দোয়া করলো। সেই তাদের দোয়ার বরকতে এই কবরস্থানের মধ্যে যত সব মানুষ হলো প্রত্যেককে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাতি বানিয়ে দিয়েছেন। এর মধ্যেই আমি ছিলাম, এই জন্যই আল্লাহ আমাকে আমাকে ওই জান্নাতি বানিয়ে দিয়েছে।